12টি রাশি মনে আছে: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। 12টি রাশি। এটি পুরুষ, মেষ পুরুষ, বৃষ স্ত্রী, মিথুন পুরুষ, কর্কট স্ত্রী। এইভাবে স্ত্রী পুরুষ স্ত্রী পুরুষ অল্টারনেটভাবে যাচ্ছে। গ্রহরা এইভাবে ঘোরে অ্যান্ড ক্লকওয়াইজ, সেইভাবে স্ত্রী পুরুষের হিসাবটাও আমরা সেভাবে করছি। এবার লক্ষ্য করুন, এইটি মঙ্গলের ঘর, এইটিও মঙ্গলের ঘর। এর অধিপতি মঙ্গল, আবার এর অধিপতিও মঙ্গল। কিন্তু দেখুন, এটি পুরুষ, এটি স্ত্রী। একটি ঘর করে পুরুষ, একটি ঘর করে স্ত্রী। যেমন বৃষ শুক্রের ঘর স্ত্রী, আর তুলাও শুক্রের ঘরটা পুরুষ। আবার মিথুন বুধের ঘর পুরুষ, কন্যাও বুধের ঘর স্ত্রী। শনির মকর শনির ঘর, আবার এটা হচ্ছে স্ত্রী, কুম্ভ হচ্ছে পুরুষ। ধনু বুধের ঘর, এই বৃহস্পতির ঘর, সেইখানে ধনু পুরুষ, আর এই মীন ও বৃহস্পতির ঘর সেটা হচ্ছে স্ত্রী। এইভাবে স্ত্রী পুরুষ হিসাবে ব্যবহার করা হয়। এটা আপনার যখন জন্ম রাশি চক্র যখন বিচার করা হবে তখন এই সবগুলোকেও আমরা দেখি, এসব দেখেও আপনার রাশিচক্র বিচার করা হয়।